আসবো?
আয়।
কিরে, দরজা লক করিসনি?
লক থাকলে তুই আসছিস কি করে?
না, আমি ভাবলাম বিবাহিত মহিলাদের তো দরজা লকই থাকে।
এই বিবাহিত কথাটা কি বারবার মনে করানো খুব জরুরি?
বারে, তুই বিয়ে করেও কোনো দোষ করিসনি, আর আমি বললেই দোষ, তাই তো?
আজকে একটা কাজ করতে পারবি?
বল।
একটু ড্রিঙ্কের ব্যবস্থা করবি?
ড্রিঙ্ক? না মানে তুই ড্রিঙ্ক, আমি জাস্ট।
তুই পারবি কিনা বল, মাথা গরম করাস না।
ওকে ওকে, করছি করছি, এক্ষুনি অর্ডার করে দিচ্ছি। কি খাবি তুই?
আমার জন্য বিয়ার বলবি।
হুম, আচ্ছা। হ্যাঁ হ্যালো, বলছি 203 নম্বর রুমে একটা হুইস্কি আর একটা বিয়ার নিয়ে আসিস, ঠিক আছে?
Okay sir.
আর শোন, দুটো গ্লাস। এই এক সেকেন্ড ধর তো। মানে তুই একা খেলে বোর ফিল করবি তাই বলি। শোন, দুটো গ্লাসও নিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে স্যার, এক্ষুনি নিয়ে আসছি।
ওকে।
তোর এসব খাওয়া অভ্যাস আছে তাই না?
না, ওই মাঝে সাঝে একটু আধটু। ওয়েট, নিয়ে আসি।
স্যার কোথায় রাখবো?
এখানে রাখ।
আসছি স্যার।
আর শোন, যদি কোনো এমার্জেন্সি দরকার হয় ফোন করবি না, ঠিক আছে?
Okay sir.
WhatsApp করবি।
ওকে।
আয়, ধর।
চিয়ার্স।
চিয়ার্স।
তোর কিন্তু বিয়ে করাটা খুব দরকার ছিল।
দরকার তোর আর অনেক কিছুই ছিল, সব চাওয়া কি আর পূর্ণ হয়? আরে আরে আস্তে আস্তে খা, পুরোটা শেষ করে দিলি।
নেশা করতে বসেছি, আকণ্ঠ নেশা করব। ঢাল, ওয়াশরুম থেকে আসছি। কিপটেমি করবি না, বেশি করে দে।
আরে কি করছিস নাকি? এভাবে কেউ খায় নাকি? ছাড় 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 ছাড়, না খাবি না।
একটা দিন তো খাচ্ছি, খেতে দে না।
কি হয়েছে রে তোর? তোর কি হয়েছে? তোর কিসের এত দুঃখ বলতো?
আমার জন্য কারোর একটু সময় নেই, কেউ আমার কথা ভাবে না।
শোন, আমি তো আছি, তোর কথা ভাববো,
থাকবি আজকে রাত্রে আমার কাছে,
সারা জীবন থাকবো।
সব সময়ের জন্য থাকবি আমার কাছে,
হ্যাঁ ভাববো,
কোনোদিনও ছেড়ে যাবি না তো।
কোনোদিনও ছেড়ে যাব না।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে ক্যানভাসে ক্যানভাসে। তোমার শীতল প্রেমে আমি নিথর হলাম, হারিয়ে খুঁজে পেয়ে আরো হারিয়ে গেলাম।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা কিছু ভালোবাসা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে ক্যানভাসে ক্যানভাসে।
ভুল বুঝে আমায় কেন চলে গেলে, হারিয়ে খুঁজে পেয়ে আবার হারিয়ে গেলে।
রং দিয়ে কিছু কথা তুমি লিখে রেখো,
কিছু আশা কিছু ভালোবাসা বালুচরে তুমি লিখে রেখো।
মনে রেখো।
আমি ডিম খাবো না, আমি চিকেন খাবো। আমিও চিকেন খাবো।
কালকেই তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলি, আবার কি হলো?
সেই তো, রোজ রোজ কেউ চিকেন খায়?
ওদের আর কি দোষ? দাদা ভাই নিজেও কোনোদিনও মাছ মাংস ছাড়া কিছু খায়নি, আর ওদেরকেও সেই অভ্যেসটাই করিয়েছে।
আর বাবার কথা, তার কথা বলছিস না? সে তো যখনই বাজারে যাবে হয় মাছ নাহলে মাংস নিয়ে আসবে। এদের তো কাউকে নিরামিষ খাওয়া শেখাইনি।
সবই তো এক।
এক গাল খা বাবু।
না মা, আমি খাবো না।
দেখেছিস কি বারটা বেড়েছে? বাইরে এসছে, সেখানে এসেও কোনো কথা শোনার নামই নেই। যে একটু তো মানবে বাইরে। এই নে।
কিরে, দিবি না?
তুই খাবি?
হুম।
মা চিকেন অর্ডার করো না।
না না, চিকেন টিকেন কিছু লাগবে না, ঠিক আছে, এই ডিমেই হয়ে যাবে। যদি একটা এক্সট্রা প্লেট।
ও আচ্ছা, কি হলো, উঠে গেলি?
ওই যে তোমার বন্ধু এক্সট্রা প্লেট চাইলো।
না মানে আয়ুষ।
এ বাবা, বা তোর দেওর মনে হয় খারাপ ভাবলো নাকি রে?
না না, ও একটু ওরকমই।
আচ্ছা,
ও ছাড় না, শোন না, আমার টেঠো করিনি, নে খা, এনে এনে নে।
আমার আবার এঁটো জিনিসই বেশি ভালো লাগে। বাই the way, একটা গুড নিউজ আছে, তোর ডিলাক্স রুমের চাবি।
ও thank you.
আজকে আমরা নতুন ঘরে যাব না,
আবার শুরু হয়ে গেল, সেটা দেখা যাবে, ঠিক আছে,
আজকে আমরা কাকার ঘরে থাকবো, ঠিক আছে?
এই শোন না, বলছি তোরা খা, আমার একটা আর্জেন্ট কল এসছে। ওকে,
কিন্তু খাবারটা খেয়ে যাবি না?
please don't mind.
কি আশ্চর্য, এবার তো একটু খা না বাবা, আমি আর পারছি না।
না মা, আমি খাবো না।
আচ্ছা আসো আসো আসো, আমার কাছে একটু আসো, আমি রাত্রে চিকেন খাবো একদম 100%। আসো আসো, আমার লক্ষ্মী শোনা, আমার লক্ষ্মী শোনা বাবা, খাও খাও, তুমি তাড়াতাড়ি খাও।
তাহলেই আমি খাবো।
এই তো নাও। প্রীতি,
হ্যাঁ বল, কি হয়েছে?
আমার রুমে এক্ষুনি আয়, এখানে শিগগিরই আয়, একটা মার্ডার হয়ে গেছে।
কি?
আলমারি খুলে দেখছি একটা বডি পড়ে আছে।
হ্যাঁ এক্ষুনি আসছি।
কি হয়েছে? এই তুই এটা কি করেছিস?
আমি কিছু করিনি।
আরে কি করেছিস তুই এটা?
আলমারিটা খুলে আমি খুলেছি যে আমি আমি চিনি না, জানি না, কিচ্ছু জানি না, বিশ্বাস কর। আমার ভুল করছিস, বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না।
একদম মিথ্যে কথা বলবি না।
কি করা যায় বল না? কি রে,
চুপ কর, চুপ কর, আমাকে ভাবতে দে।
কি করবো এখন?
পালিয়ে যা,
মানে তুই তো পুরো কেসটা খেয়ে যাবি তাহলে।
পুরো কেসটা আমি আমার উপরে নিয়ে নেব।
এটা তুই কি বলছিস? আমি এই বিপদের মুখে তোকে ফেলে চলে যাব?
তোর স্বামী আছে, সংসার আছে, আমার তো কোনো চালচুলো নেই না। তুই যা।
প্লিজ ঋদ্ধি, এরকম করছিস কেন? তুই একটা কিছু ভাব না, যেটা আমরা দুজনেই।
প্রচুর টাকা লাগবে রে,
আমার কাছে 80-85 হাজার টাকা আছে, হবে।
দিয়ে যা। আর শোন, যত তাড়াতাড়ি সম্ভব তোর লোকজন এখান থেকে বেরিয়ে যা। কিরে, তুই এখনো বেরোসনি? তোকে যে বললাম ভোরবেলা আলো ফোটার আগে এখান থেকে বেরিয়ে যেতে।
আমি সেটাই চেয়েছিলাম, বিশ্বাস কর। কিন্তু সারা রাত ধরে ড্রাইভারটাকে ফোন করছে, ফোনটা রিসিভই করছে না, এই মাত্র রিসিভ করলো।
নিশা প্লিজ প্লিজ এখান থেকে বেরো।
ঋদ্ধি,
নিশাটা প্রেম করার সময় নয়। এই ঘটনাটা যদি লিক হয়ে যায় তাহলে বুঝতে পারছিস আমার কি হবে?
আমার সেটাই তো টেনশন হচ্ছে। আমার তোকে এই অবস্থায় ফেলে রেখে যেতে একদম মন চাইছে না।
তা বলে আমি তো তোকে কোনোভাবে কোনো বিপদের মধ্যে ফেলতে পারি না, তাই না? বন্ধু হিসাবে আমারও তো একটা দায়িত্ব আছে, তাই তো? প্লিজ তুই এখন যা।
তুই সাবধানে থাকবি তো? আর শোন, তোর যখন যা দরকার হবে তুই আমাকে সারাদিনে সবসময় হোয়াটসঅ্যাপ না আমায় ফোনই করবি, আমি সব ম্যানেজ করে নেব।
ঠিক আছে, সব ঠিক হবে, তুই এখন চ।
তুই কিন্তু আমাকে প্রত্যেকটা বিষয় জানাবি। আমি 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 সব দিক ম্যানেজ করে আমি তোর সাথে জানাবি তো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। ও ঠিক আছে, দাঁড়া আমি নামছি। বলছি অভি ফোন করছিল, আমি আসছি রে।
কলকাতায় গিয়ে বরকে পেয়ে আমায় ভুলে যাবি না তো?
নিশা এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় না।
ওকে, চ।